সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিবারের ন্যায় আজকে আমাদের পর্ব হুতি আন্দোলন নিয়ে। হুতি আন্দোলন বা হুসি, আরবি হচ্ছে আল হুসিন, যার আনুষ্ঠানিক নাম হচ্ছে আনসারুল্লাহ বা আল্লাহর সমর্থক। হুতি আন্দোলন একটি শিয়া ইসলামপন্থী রাজনৈতিক ও সামরিক সংগঠন যা 1990-এর দশকে ইয়েমেনে উদ্ভূত হয়েছিল। এটি প্রধানত জাইদি শিয়াদের নিয়ে গঠিত। সংগঠনটির মূল নাম মূলত নেতৃত্বদানকারী হুতি গোত্রদের থেকে এসেছে। প্রিয় দর্শক, আজকে আমরা হুতি বিদ্রোহী বা হুতি আন্দোলনের নানা জানা অজানা তথ্যই জানব। চলুন তাহলে শুরু করি। হুতি বা হুসি আন্দোলনের জন্ম উত্তর ইয়েমেনের সাদা শহরে। 1990-এর দশকের শেষের দিকে হুতি বা হুসি গোত্র জাইদি শিয়াদের জন্য ধর্মীয় পুনরুজ্জীবন আন্দোলন গড়ে তুলতে শুরু করে। জাইদি ধর্মীয় নেতা হোসাইন আল হুসির নেতৃত্বে হুতি বা হুসি গোত্র ইয়েমেনের রাষ্ট্রপতি আলী আবদুল্লাহ সালেহ বিরোধী আন্দোলন হিসেবে প্রথম আবির্ভূত হয়, যার বিরুদ্ধে তারা দুর্নীতি এবং সৌদি আরব ও মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক মদতপুষ্ট হওয়ার অভিযোগ এনেছিল। 2003 সালে লেবাননের শিয়া রাজনৈতিক ও সামরিক সংগঠন হিজবুল্লাহ দ্বারা প্রভাবিত হয়ে হুথিরা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইহুদিদের বিরুদ্ধে তাদের সাংগঠনিক স্লোগান গ্রহণ করে। এরপর সালেহ কর্তৃক আল হুসিকে গ্রেপ্তারের আদেশ জারি করার কারণে ইয়েমেনে হুতি বা হুসি বিদ্রোহের সূচনা হয়। 2004 সালে সাদায় ইয়েমেনের সামরিক বাহিনী কর্তৃক কয়েকজন দেহরক্ষী সহ আল হুসি নিহত হন। তারপর থেকে আন্দোলনটি বেশিরভাগ সময়ে তার ভাই আব্দুল মালিক আল হুসির নেতৃত্বে সক্রিয় রয়েছে। হুসি আন্দোলন বা হুতি আন্দোলন তার প্রচারণা মাধ্যমগুলোতে আঞ্চলিক রাজনৈতিক ও ধর্মীয় বিষয়গুলোকে প্রচার করে ইয়েমেনের জাইদি শিয়া অনুসারীদের আকৃষ্ট করে। 2003 সালে হুসিদের স্লোগান ছিল আল্লাহ সর্বমহান, মার্কিন যুক্তরাষ্ট্রের পতন হোক, ইসরায়েল ধ্বংস হোক, ইহুদিদের জন্য অভিশাপ ও ইসলামের বিজয় হোক, এই স্লোগান গ্রুপটির ট্রেডমার্ক হয়ে ওঠে। আন্দোলনে প্রকাশিত লক্ষ্যগুলির মধ্যে রয়েছে ইয়েমেনের অর্থনৈতিক অনুন্নয়ন ও রাজনৈতিক প্রান্তিকতার বিরুদ্ধে লড়াই করা এবং দেশের হুসি সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলিতে জন্য বৃহত্তর স্বায়ত্তশাসন চাওয়া। তারা ইয়েমেনে আরও গণতান্ত্রিক অসাম্প্রদায়িক প্রজাতন্ত্রকে সমর্থন করার দাবি করে। হুসি বা হুতিরা দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে তাদের রাজনৈতিক কর্মসূচি ও কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। হুতি বা হুসিরা রাস্তার বিক্ষোভে অংশ নিয়ে এবং অন্যান্য বিরোধী দলগুলির সাথে সমন্বয় করে 2011 সালের ইয়েমেনি বিপ্লবে অংশ নিয়েছিল। অস্থিরতার পর শান্তি প্রতিষ্ঠার জন্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসি উদ্যোগের অংশ হিসেবে তারা ইয়েমেনে জাতীয় সংলাপ সম্মেলনে যোগ দেয়। যাই হোক, হাউথিরা পরে ইয়েমেনে 6টি ফেডারেল অঞ্চল গঠনের শর্তযুক্ত নভেম্বর 2011 সালের জিসিসি চুক্তির বিধান প্রত্যাখ্যান করবে, এই দাবি করে যে চুক্তিটি মৌলিকভাবে শাসন ব্যবস্থার সংস্কার করেনি এবং প্রস্তাবিত ফেডারালাইজেশন ইয়েমেনকে দরিদ্র ও ধনী অঞ্চলে বিভক্ত করেছে। হুসিরা আরও আশঙ্কা করেছিল যে চুক্তিটি তাদের নিয়ন্ত্রণাধীন অঞ্চলগুলোকে পৃথক অঞ্চলের মধ্যে ভাগ করে তাদের দুর্বল করার একটি নির্মম প্রচেষ্টা। 2014 সালের শেষের দিকে হুথিরা প্রাক্তন রাষ্ট্রপতি আলী আবদুল্লাহ সালেহের সাথে তাদের সম্পর্ক মেরামত করে এবং তার সহায়তা তারা রাজধানী এবং উত্তরের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করে।